বিসমিল্লাহির রহমানির রহিম। S M sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনার জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি শাহজাদ শাহজাদ আসলাম আপনাদের মাঝে এক জোড়া আঠারোর বক্স ফিট ফুল ফিটিং, একটি four zero eight zero head ও একটি নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন, মাত্র এক থেকে দেড় মাস বয়স আর কি, কার্টুন সহ আছে, বিস্তারিত বলে দেবো ভিডিওতে, তো স্কিপ করবেন না কেউ ভিডিওটা। একটা আহুজা আড়াইশো আর একটি মিক্সার আছে আট সেলের আট সেলেনের। তো বক্সগুলো আপনাদের দেখাই। এটা হচ্ছে জিন্সের জ্যাকেট, এগুলার বয়স খুবই অল্প, বয়স বেশি না, নিউ কন্ডিশন আছে। যে ভাইরা টাকার কারণে নিউ মাল কিনতে পারতেছেন না, তারা আমার কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, সমস্যা নেই। এই মালগুলা একবারে নিউ কন্ডিশন, আমি দেখাই। জ্যাকেটটা হচ্ছে নতুন, ভিআইপি শিলাইনি, ভিআইপি শিলানি, এটা জিন্সের জ্যাকেট দুটাতেই। আর বডি হচ্ছে জেবিএল, উচ্চতা পঞ্চাশ ইঞ্চি, হাই হচ্ছে ফোর ফোর এক্সটি, যে হাই ফোর ফোর এক্সটি লাগানো আছে ভিতরে। স্পিকার হচ্ছে জেবিএনের, যেটা টিনের বডি, সেই স্পিকার চারটা লাগানো আছে, দুটার কয়েল অরিজিনাল, এই যে দুটার কয়েল অরিজিনাল আর দুটার কয়েল পরিবর্তন করা হয়েছে শুধু এটাই, তাছাড়া মালে আর কোনো প্রবলেম নেই, মাল ফুল রানিং আছে, আপনারা এসে দেখে ইচ্ছা মতো চালিয়ে নিতে পারবেন। তো এই বডিতে বিস্তারিত বলে দিলাম, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো তারপর আছে একটি হেড, এটা দেখা, এটা ফোর জিরো এইট জিরো একটি হেড, সোনালি কালার, এটা অনেক আগের মডেলের, এটা হচ্ছে প্রায় বয়সটা হবে অনুমানিক ছয় থেকে আট ছয় থেকে আট বছরের মতো। তো যে ভাইরা পুরাতন হেড খুঁজতেছেন, মানে ফার্স্ট মডেলের আর কি, তারা এই হেডটি নিতে পারেন। এটা এসকেবি সহ দেওয়া হবে। এটা হচ্ছে একটি কাঠের এসকেবি, নিউ কন্ডিশন, এটাও, এটা তো কোনো ভাঙা ভুঙ্গা নাই এসকেবিতে, এসকেবির সাথে ফ্রি দেওয়া হবে। আর আরেকটি মেশিন আছে, এটা হচ্ছে আহুজা আড়াইশো, আহুজা আড়াইশো, এটা একদম নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন, এটাতে কোনো কাজ করা হয় নাই, কোনো তাতালের ঝালাই নেই, এমনকি এটা খুলেও পর্যন্ত দেখা হয় নাই, বুঝছেন, এমনকি খুলে পর্যন্ত দেখা হয় নাই। এটাই যে সাথে কার্টুন আছে, এই যে সাথে কার্টুন, কার্টুনের সাথে নিউ কন্ডিশন, মানে একদম ভাই নিউ মাল কেনা আর আমার থেকে এখানে একই কথা। এই যে একবারে মনে করেন যে নতুন মাল কিনতে যা যা দিবে আমিও সেম টু সেম ভাই তা তাই দেবো, একদম সব কিছু কাগজ টাগজ মানে অল ওকে আছে, শুধু নিবেন আর চালাবেন, কোনো সমস্যা নেই। আর একটা মিক্সার আছে, এটা মেকি ব্র্যান্ডের আট সেলেনের। তো কোনো ভাই যদি কেউ চান যে আঠারোর এক জোড়া বক্স নেবেন, প্লাস হেড একটা নেবেন, four zero eight zero head, একটা মিক্সার, তারা এগুলা নিতে পারেন, মানে সেট হিসেবেও নিতে পারেন, প্লাস যদি কেউ চান যে শুধু দুটো বক্স নেবেন সেই ক্ষেত্রেও নিতে পারেন। তো রেটটা আমি বলে দেই, এক জোড়া বক্স যেটা বললাম বিস্তারিত ওটাই, এক জোড়া বক্স আঠারোর, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। নতুন কিনতে গেলে মার্কেট থেকে কিনতে গেলে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার পড়ে যাবে। এটা কিন্তু নতুন কন্ডিশনেই, বডিতে কোনো ফাটা ফুটা নাই, নতুন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর হেডটা হচ্ছে বিস্তারিত বলে দিলাম, মানে টুকিটাকি কিছু খালি ট্রানজিস্টারের কাজ হয়েছে এটাই। হেডটার প্রাইস হচ্ছে মাত্র সাড়ে সতেরো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। আর যদি কাল এই মিক্সারটা আছে, এই মিক্সারটার প্রাইস মাত্র তিন হাজার টাকা খালি, ডিলারটা কাটা আছে, মানে গান চালাতে পারবেন, তিন হাজার টাকা। আর আপনার যদি কাল মালটা একসঙ্গে নিতে চান, যেমন এক জোড়া বক্স আঠারোর, একটা মিক্সার, একটা হেড, তাহলে টোটাল আপনার রাখা যাবে হচ্ছে পঁয়ত্রিশ, আর টোটাল হচ্ছে আপনার আমি ফিক্সড, কোনো দামাদামি হবে না, পঁচপান্ন হাজার রাখতে পারবো। আর তারপর যে আহুজাটা আছে, এটা নতুন কন্ডিশন বিস্তারিত বলে দিলাম, কোনো কাজ নেই, নতুন, একবারে নতুন। এটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, মার্কেটে কিনতে লাগে বিশ হাজার টাকা, তো আমার কাছ থেকে মাত্র সতেরো হাজার টাকা নিতে পারবেন। তো যে ভাইরা নেবেন তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানা গাইবান্ধা সদর, mobile number zero one seven five triple one eight four five seven. তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।